Welcome welcome সবাইকে welcome. হাওয়া দিচ্ছে প্রচুর আজকে, ঠিক আছে, প্রচুর হাওয়া আছে সমুদ্রের পাড়ে, তার জন্য কথাগুলো আমার হয়তো শোনা যাচ্ছে না। সবাইকে বলবো একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, একটু লাইক করে দাও বন্ধুরা সবাই মিলে, ঠিক আছে। পাশে দেখো নতুন নতুন লাইফে নতুন নতুন জিনিস দেখাই। আমাদের এক রকমের লাইভ আমি দেখাই না কোনো সময়, ঠিক আছে। বিভিন্ন জায়গার লাইভ, ঠিক আছে, বিভিন্ন রকমের লাইভ দেখাই। দেখতে পাচ্ছি কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাও। Welcome welcome সবাইকে, মোস্ট welcome. সবাই কেমন আছো গো? আমার এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে বলবো একটু লাইক করে দেওয়ার জন্য, পাশে থাকার জন্য। নতুন যারা আছো তাদেরকে বলবো একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আমার শর্ট ভিডিওগুলো দেখতে থাকো, ভালো লাগলে একটু ভালোবাসা দিও বন্ধুরা, ঠিক আছে। সবাইকে সরি, ঠিক আছে, এটা ফোন হয়ে গেছিলো যার জন্য হয়তো অফ হয়ে গেছিলো লাইভটা, হয়ে গেছিলো যার জন্য হয়তো অফ হয়ে গেছিলো লাইভটা। সবাইকে welcome, এলপিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
এই তুই আমার হাত ধরবি না দাদা।
প্রচুর মানুষের দল আছে কিন্তু আজকে। Welcome welcome সবাইকে অসংখ্য ধন্যবাদ, এলবিতে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবেন।